মর্নিং দাদা,
মর্নিং, বলো কেমন আছো?
ভালো আছো তুমি? ভালো আছো তো? ঠান্ডায় আজকে বিরাট ঠান্ডা পড়েছে, কুয়াশা পুরো, দেখে নাও।
এই চলে যাচ্ছে।
তো প্রথমে হ্যান্ড থেকে শুরু করে আজকে
হ্যান্ডেম থেকে শুরু করো। সান দেখো, সান আছে আজকে,
স্যার, মানে অ্যাক্টিভ দেখো বাকি সাইজ দেখো, পুরো গোলুমোলু সাইজ,
ক্লোজ রিং এর পাখি এগুলো, ক্লোজ রিং এর পাখি।
ক্লোজ দিনটা আবার দেখো, দেখো একদম ক্লোজ দিয়ে পাখি আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, চারটে সান আছে আজকে।
দামটা কত হলো পিস?
ছত্রিশশো থেকে শুরু, চার হাজার পর্যন্ত দাম আছে। এটা বড় দেখো, সব থেকে এই চারটে বাচ্চার মধ্যে এই বাচ্চাটা সব থেকে ছোট।
কালারও দুর্দান্ত দেখো, কালার দেখো, ওটা ছোট বাচ্চা একটু
তো আমি সব থেকে ছোট বাচ্চাটাই তোমার কালারটা দেখাচ্ছি কিরকম।
দেখাচ্ছি,
বড় বাচ্চাগুলো তো তুমি দেখতেই পাচ্ছ,
হ্যাঁ দেখে নাও,
মাথা এখনই লাল, আর এই যে ডানার তলায় পালক আসছে, দেখো এখন থেকেই লাল, ঠিক আছে।
দেখো হুম এখন থেকে লাল দেখো। তাহলে বড় হলে কি কালার আসবে তোমরা দেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ দেখো, পাখির পালক তুলে কেউ দেখাবে না, ঠিক আছে।
এটা দেখো পুরো লাল দেখো, দেখো পুরো লাল পিঠ দেখো সব চলে এসেছে।
পাখি অ্যাক্টিভ দেখো, এই ঠান্ডার মধ্যে আমরা সোয়েটার পরে আছি, আর এগুলো সব ক্লোজ রিং এর পাখি।
হ্যাঁ পাখি দেখো
ইয়েলো, এই এখনই কালার ফাটছে, ইয়েলো কালার চলে আসছে এখনই।
ঠান্ডার মধ্যে অ্যাক্টিভ দেখো, ঠিক আছে? কোনো ঝিমাচ্ছে একটা পাখি দেখো।
হুম ঠিক আছে, এগুলো ছত্রিশশো থেকে চার হাজারের মধ্যে রেঞ্জ আছে।
হুম পাইনাপেল আছে এগুলো,
পাইনাপেল দেখো,
এটা হাইপার আছে পুরো দেখি, পুরো হাইপার দেখো, পুরো টকটকে দেখো হাইপার, দেখে নাও।
দেখো পাইনাপেল দেখো, হাইপার সহ পাইনাপেল, ঠিক আছে।
দামটা কি এগুলো?
বারোশো থেকে রেঞ্জ শুরু, পনেরোশো পর্যন্ত, পনেরোশো।
দেখো বারোশো কে রেঞ্জ, মানে সাইজ হিসাবে আর কালার সাইজ হিসাবে quality maintain, দেখে নাও।
Colour size quality বলছি। দেখো
পালবাইট আছে, ককটেল আছে দেখো,
প্যাচলেস কক, এই পার্ল, পার্ল আছে দেখো,
ককটেল এখনো সিজন না, তাও বাচ্চা কাছে পেয়ে যাবে।
তাও বাচ্চা, বাচ্চার কালার দেখো, লুটিনো, লুটিনো একদম অফ সিজনে।
দেখো বাচ্চা কালার দেখো, গ্রোথ দেখো, কালার দেখো, ঠিক আছে? এই সময় অফ সিজনে
এই যে আমি ডানাটা খুলছি দেখো, কালার দেখো, একদম স্পেঙ্গেল বুদ্ধির মতো কালার, ঠিক আছে।
দেখো কালারটা দেখো তো দুর্দান্ত কালার আসবে।
এগুলো সব আটশো করে, সব আটশো, এগুলো আটশো করে।
দামটা কি? আটশো, ওটা লুটিনোটা আটশো, দেখো লুটিনোটা আটশো, ঠিক আছে? সবই আটশো, দেখে নাও।
বারোশো হয়ে গেছে। এটা, এটা আছে বারো হাজার থেকে বারোশোর মধ্যে রেঞ্জ।
দেখো হাজার থেকে বারোশোটা সেলিব্রিটি হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সেলফ ফিটিং হয়ে গেছে, টেম টেম আছে এখনো।
টেম ছিল, টেম আছে এখনো, সেলিব্রিটি হয়ে গেছে।
হ্যাঁ, সেলফ ফিটিং হয়ে গেছে।
এক হাজার থেকে বারোশো, দেখে নাও।
হ্যাঁ, সান কোনো ছত্রিশশো থেকে চার,
দেখো লাভবার দেখো, লুটিনো আছে, হ্যাঁ
লুটিনো সতেরোশো টাকা।
লুটিনো সতেরোশো টাকা, চোদ্দোশো।
হ্যাঁ, রোজি চোদ্দোশো, অ্যালবিনো দু হাজার।
এগুলো সবে কি অ্যাডাল্ট প্লেয়ার?
হ্যাঁ, একদম পেয়ার পেয়ার করে বসে আছে দেখো না পাখি, একদম গিয়ে বক্স দিতে পারবে,
মানে বক্স দিয়ে দেবে গিয়েই। দেখো এখন তো সিজন চলে যাচ্ছে পুরো, দেখে নাও। দামটা দাদা বলে দিলে অবশ্যই পছন্দ হবে তোমাদের, ঠিক আছে? কোয়ালিটি বলছে পছন্দ হবে।
ঠিক আছে। আর একটু ককাটেল দেখাও,
কতটা সাইজ দেখো আর মার্কিং দেখো, ঠিক আছে?
লেমন, এগুলো লেমন আছে।
দেখো লেমন দেখো,
হ্যাঁ,
ককটেল দেখো সাইজ দেখো, আমি দেখবো সাইজটা দেখো, ওখান থেকে নিচে অব্দি সাইজ পুরো কিং সাইজ।
হ্যাঁ, প্যাচলেস আছে,
কোনটা কি দাম রাখলে?
প্যাচলেস পঁচিশশো টাকা।
হ্যাঁ
আর এগুলো আছে লেমন আছে দু হাজার টাকা, নর্মাল আছে সতেরোশো টাকা জোড়া,
হ্যাঁ আমার সতেরোশো, লেমন দু হাজার টাকা। আর এটা এক পিস কত বললাম?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখো নাও, নিচে যে বোর্ড দিয়ে এবার যেটা নেবে, দেখো যেটা নেবে, দেখো কালারও ভালো আছে, স্প্যাঙ্গের মতো আছে।
নিচে বদ্রি চারশো টাকা জোড়া। হুম, যেটা নেবে। ভালো ভালো সব অ্যাডাল্ট অ্যাডাল্ট বদ্রি আছে দেখ।
দেখো হোয়াইট আছে ফুল, চারশো টাকা পার পেয়ার। দেখো নাও, আর নিচে একটা কি দেখছি, এটা কোনো
নিচে এক জোড়া ইয়ের বাচ্চা রয়েছে, ইয়েলো সাইডের বাচ্চা রয়েছে,
একটা বিষয় আছে। কত দাম বললো?
পঁচিশশো টাকা জোড়া।
ওইশো টাকা, ঠিক আছে এটা। আর এটা খরগোশ,
খরগোশ ছশো টাকা জোড়া।
খরগোশ ছশো টাকা। দেখে নাও খরগোশ ছশো টাকা, ঠিক আছে। তো কাকা কিন্তু দাদার কাছে কিন্তু খাবারটাও সবই পেয়ে যাবে, ঠিক আছে। খোপও সব
হ্যাঁ, হ্যান্ড ফিডিং খাবার, হ্যান্ড ফিডিং সিরিঞ্জ পেয়ে যাবে।
সব পেয়ে যাবে টোটাল বাকি যাবতীয় জিনিস।
হ্যাঁ,
তো নাম্বারটা অ্যাড্রেসটা বলো তো।
seven double zero three zero four two eight three four, এটা আমার নাম্বার। আর ডেলিভারি হয়ে যাবে। আর শনিবার নৈহাটি হাটে বসি। এছাড়া শ্যামনগরে আমার পার্মানেন্ট দোকান আছে, পেট শপ রয়েছে, ওখানে আরও স্টক আছে, কেউ যদি চায় দোকান ভিজিট করে দেখেও নিতে পারে। আর এছাড়া ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে, পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত স্পেশাল অফার আছে, এক হাজার টাকার কেনাকাটার উপর একশো টাকা অফ,
দেখো এক হাজার টাকা কেন একশো অফ।
একশো টাকা অফ। ভাইয়ের Channel থেকে যারা আসবে ফোন করে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত অফার।
Thank you. হ্যাঁ পঁচিশ তারিখ থেকে পনেরো দিন অবধি।
হ্যাঁ,
দেখো এক হাজার টাকা একশো অফ, ঠিক আছে। আর টোটাল তো গাড়ি তো থাকবেই কিনলে, যত যতটা সম্ভব করে দেবে, ঠিক আছে, পাখি নিলে।
গাইড তো পুরোপুরি করে দেবো, অসুবিধা নেই।
Thank you. Morning দাদা।
মর্নিং।
তো প্রথমে শুরু করি ককটেল ধামাকা দিয়ে, লুটিনো।
হ্যাঁ, এই যে হ্যান্ড ফিডিং এর বাচ্চা,
দেখো ফিডিং দা পাগল, দেখো পুরো ফিডিং এর জন্য। দেখো দেখো দেখে নাও, মানে পুরো প্রপার জার্কিং নিচ্ছে, দেখে নাও। যারা হ্যান্ড ফিট করতে কোনো প্রবলেম হবে না। তো প্রপার নিচ্ছে দেখো, চামচ নিচ্ছে দেখো, খাওয়া শুরু করে দিচ্ছে। দেখো দেখে নাও, দাম কত দুটো?
বারোশো টাকা পিস, একদম দামাদামি হবে না।
দেখো একদম ঠিক আছে, বারোশো টাকা পিস। দেখো লুটিনো আছে, রেডাই তাও আবার। দেখো চামচ দিচ্ছে, দেখো খাচ্ছে কেমন, দেখো দেখে নাও দেখে নাও।
লাগলে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করো।
দেখো লাস্টের নাম্বার থাকবে, ঠিক আছে, লাগলে অবশ্যই ফোন করবে। দেখে নাও বারোশো টাকা পার পিস, ঠিক আছে, একদম কোনো দামাদামি হবে না এটা, ঠিক আছে, এটা ফিক্সড প্রাইস বারোশো টাকা পার পিস। দেখো না খুবই সুন্দর। নেক্সট আছে যে লাভবার্ডে, লাভবার্ড কি আছে এখানে?
তেরোশো টাকা জোড়া।
কি আছে এটা? রোজি।
হ্যাঁ, রোজি রোজি অফলাইনের বাচ্চা আছে,
দেখো রোজি অফলাইন তেরোশো টাকা পার পেয়ার। দেখো নাও বাচ্চা আছে এগুলো, রোজি অফলাইন আছে তেরোশো টাকা পার পেয়ার। দেখে নাও কোয়ালিটি সুন্দর কোয়ালিটি আছে, দেখে নাও।
বেলজিয়াম খরগোশ আছে,
দেখো বেলজিয়াম খরগোশ, ঠিক আছে, দেখো নাও পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পড়বে। হুম, ডবল কোটের।
দেখো বেলজিয়াম আছে পাঁচশো টাকা পার পিস। দেখো কালারও ভালো আছে, লং কোটের উপর আছে, পাঁচশো টাকা পার পিস। দেখো কালারটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা পাঁচশো টাকা পার পিস। দেখে নাও এটা খুললাম না। নিচে আছে এবার ইসে বদ্যিতে
বদ্যি চারশো টাকা জোড়া।
দেখো, বদ্যি চারশো টাকা পার পেয়ার। দেখো যাই নেবে, দেখো সেমিনাল বাকি আছে সব চারশো টাকা পার পেয়ার।
হ্যাঁ
দেখো বদ্যি, দেখো হলুদ কালার আছে, সাদা আছে, সবই আছে, চারশো টাকা পার পেয়ার। দেখে নাও। এ পাশে কি আছে এটা? ডায়মন্ড ডাব আর ককটেল।
হ্যাঁ, ডায়মন্ড
দাম কত আগে ডায়মন্ড ডাবগুলোর?
বারোশো বারোশো করে, ককটেল তেরোশো টাকা।
ককটেল তেরোশো টাকা, ডায়মন্ড ডাব বারোশো টাকা। এগুলো কি ফুল অ্যাডাল্ট বাকি?
কোনটা?
সব অ্যাডাল্ট?
না না, বাচ্চা সব।
বাচ্চা আছে দেখো, ঠিক আছে? বারোশো টাকা ডায়মন্ড ডাবটা আর ককটেলটা তেরোশো টাকা পাবেন, ঠিক আছে? দেখে নাও। দেখো সব চেন সব কিছু পাওয়া যায়, দেখো চেনও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, চেন টেন সব পাওয়া যায়। ভিডিও তো আছেই, কোথাও নেই বলো। দেখে নাও চেন মেন সব পাওয়া যায়, ওষুধও পেয়ে যাবে, সব পাওয়া যাবে, চিপসি ব্যাগও পেয়ে যাবে পাখি নেওয়ার জন্য। দাদা নাম্বারটা অ্যাড্রেসটা বলো।
Seven nine zero eight three zero three three seven three, location Bongaon. আমার মেয়েদের হাটে পাবে, এখানে পাবে।
ডেলিভারি পসিবল আছে all India?
হ্যাঁ হ্যাঁ, All India delivery.
All India. দেখো ফোন করো, সব পাখি পেয়ে যাবে ফোন করলে। Thank you.